বলবো? A D G law and order Shri Manoj Verma এবং আমি দুটি বিষয়ে আপনাদের একটু স্পেসিফিক ব্রিফিং করার উদ্দেশ্যে এসেছি। এক, ইদানিং তালতলা ক্লাব, আড়িয়াদহ, বেলিয়াঘাটা থানা, সেই বেলঘরিয়া থানা, সরি, বেলঘরিয়া থানার যে ঘটনাটি নিয়ে চর্চা সংবাদ মাধ্যমে হচ্ছে, সেই ক্ষেত্রে তিনটি কথা বলা প্রয়োজন বলে রাজ্য সরকার মনে করছে। এক, ঘটনাটি মার্চ দু হাজার একুশ সালে, তিন বৎসর আগের। দুই, নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে তিনি পুরুষ, তার সম্পর্কে বহু সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি মহিলা। পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে বেরিয়েছে সকল নিগ্রহই সমানভাবে নিন্দার্হ হলেও এক্ষেত্রে নিগৃহীত ব্যক্তি পুরুষ, যা বলা হচ্ছে মিসইনফরমেশন বলে যাকে রাজ্য সরকার বর্ণনা করবে, তিনি ফিমেল নন। পরন্তু তৃতীয় যে পয়েন্ট বলার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাকিউজড জয়ন্ত সিং, তিনি কিন্তু has been repeatedly arrested by the police at least five times in five cases since দু হাজার ষোলো। According to police, he is a known rowdy, বারংবার গ্রেফতার হয়েছেন পুনঃ পুনঃ বিভিন্ন কেসে। সাম্প্রতিক উপনির্বাচনের সময় দেশের নির্বাচন কমিশন যখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য রাজ্য সরকার ও প্রশাসনকে বারবার বলছিলেন, সেই সময় পুরাতন, তিন বছরের পুরাতন একটি ঘটনার লিঙ্গ পরিচয় বিকৃত করে যেভাবে অপপ্রচার করা হয়েছে তাতে রাজ্য সরকার উদ্বিগ্ন। এইটি আমাদের ব্রিফিংয়ের প্রথম দফা। দ্বিতীয় একটি ঘটনায় এডিজি ল অ্যান্ড অর্ডার ডিটেলে বলবেন, একটি ভূমি ডিসপিউটকে, ল্যান্ড ডিসপিউটকে আননেসেসারিলি পলিটিক্যাল ডিসপিউট বলে বর্ণনা যে করা হচ্ছে সেটাও রাজ্য সরকার ক্ল্যারিফাই করতে চায়। That's a land dispute of a local nature.
থাক, ওটা আর বলতে হবে না, কিন্তু আপনি যা বললেন সেই সব শুনে তো ভাবছি যে মুখ্যমন্ত্রী না হয় আপনাকে নতুন করে চাকরি দিয়েছেন আড়াই লক্ষ টাকা বেতনে, তা বলে আপনিও ওই রকম কথা বলবেন? আপনি তো একজন আইএএস অফিসার ছিলেন, আপনার তো একটা সলিড বক্তব্য হবে, কিন্তু আপনার কথাগুলো তো একেবারে ওই পলিটিক্যাল কথাবার্তা, এটা তো এটা তো ভালো না, মানে আপনার কথাগুলো তো ভালো লাগলো না।
আপনিও বলছেন ওই একই কথা যেটা শাসক দলের নেতারা নেত্রীরা বলছেন, আপনিও সেই একই কথা বলছেন। পুরনো ভিডিও কি কি বললেন? তিনটে কথা। একটা হচ্ছে যে তিন বছরের পুরনো ভিডিও, দ্বিতীয় কথা হচ্ছে উনি মহিলা নন পুরুষ, আর তিন নম্বর বললেন জয়ন্ত সিং যার কথা বলা হচ্ছে ও নাকি রাউডি এবং অনেকবার গ্রেপ্তার করা হয়েছিল পাঁচটি কেসে পাঁচবার দু হাজার ষোলো থেকে। আর যেটা মারাত্মক কথাটা আমার মনে হলো, উনি বললেন যে ইলেকশনের সময়ে যখন নির্বাচন কমিশন চায় যে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, রাজ্য সরকারও যখন সেটাকে মেনটেন করার চেষ্টা করছে, সেই সময়ে তিন বছরের একটা পুরনো ভিডিও বিকৃত করে, লিঙ্গ বিকৃত করে যে দেখানো হচ্ছে, পরিবেশন করা হচ্ছে, তাতে রাজ্য সরকার উদ্বিগ্ন। আর একটা কথা বলতে হয় এই আলাপন বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, যে আপনি তো আমরা দেখিনি, শুনেছি আর কি, যে যখন আইএএস অফিসার হননি তার আগে নাকি আপনি মিডিয়াতে কাজ করতেন, আনন্দবাজারে কাজ করতেন। তার মানে আপনি তো মিডিয়ার যে কাজকর্ম, কাজের যে ধরন, সেই সম্পর্কে আপনি জানেন। তো তারপরেও আপনি কি করে ওই কথাটা বললেন যে লিঙ্গ বিকৃত করে দেখানো দেখানো হচ্ছে বা খবর করা হচ্ছে, কি করে বললেন? যারা রিপোর্টার তারা কি সব ওই চেক করে করে দেখবেন নাকি কাপড় খুলে কার লিঙ্গ কি দেখে তারপর কি রিপোর্ট করবেন নাকি? এটাই কি সিস্টেম? আপনি আপনি যখন মিডিয়াতে কাজ করতেন, যখন কিছু অ্যালিগেশন আসতো, আপনি কি করে লিখতেন পুরুষ না মহিলা? যখন রিপোর্টে যখন লিখতেন কিভাবে লিখতেন? কোনো একটা ঘটনা, কোনো একটা ঘটনা হয়তো আপনি রিপোর্ট লিখছেন, তো আপনি কিভাবে লিখতেন? কাপড় খুলে চেক করে লিখতেন পুরুষ না মহিলা? মানে যখন কোনো বিবরণ লিখছেন যে অমক অমক ঘটনায় অমক জন এক পুরুষকে ধরা হয়েছে বা এক পুরুষকে মারা হয়েছে বা যা একটা ঘটনা হয়, তখন পুরুষ না মহিলা আপনি কি করে বুঝতেন? যারা রিপোর্টার, যারা আমরা কাজ করেছি, আমরা কি করে বুঝি? তার পোশাক আশাক, আওয়াজ, এইসব দেখে শুনে একটা আন্দাজ করে করতে হয়। তো যে ভিডিওটা সামনে এসছে সেই ভিডিওতে যতটুকু দেখতে পাওয়া যাচ্ছে, এরকম করে উল্টে তো মারা হচ্ছে। যারা দর্শক যারা আপনারা দেখেছেন তারা তো জানেন, পা দুটো দুজন ধরে রয়েছে, হাত দুটো দুজন ধরে রয়েছে, এইভাবে উল্টে পেছনে মার, কোমরের কাছটাতে মারা হচ্ছে।
তো তার যা পোশাক আশাক, মাথার চুল এবং চিৎকারের যে আওয়াজ, যেটা শুনলে এক কথাই মানুষ বুঝতে পারবেন এটা নিশ্চয়ই কোনো মহিলা, নিশ্চয়ই কোনো যুবতী। এক কথাই, মানে আওয়াজ, পোশাক আশাক, আমরা তো ওইভাবে তো চিনতে পারি না। আমরা এই রাস্তাতে মানুষজন হাঁটেন, আমরা কি সব কাপড় খুলে খুলে দেখি নাকি কে কি? আমরা মোটামুটি দেখলে বুঝতে পারি কে কি, তাই তো? তো ওই ক্লাব ঘরে যখন মারধর করা হচ্ছে, মহিলার যে চিৎকার, মহিলার যা পোশাক আশাক, তাতে যে কেউ এক ঝলক শুনলেই, একটু শুনলেই বুঝতে পারবেন যে, মানে আন্দাজ করে নেবেন যে এটা একজন মহিলা, মানে ইনি হচ্ছেন একজন মহিলা বা যুবতী, এটা আন্দাজ করবেনই। তো তার ভিত্তিতে রিপোর্ট হয়েছে, তার ভিত্তিতে রিপোর্ট হয়েছে। আর সেখানে আলাপন বন্দ্যোপাধ্যায় বলছেন বিকৃত করে খবর সম্প্রচার করা হয়েছে ভোটের সময়ে, ঠিক যেমন মুখ্যমন্ত্রী বলেছেন আর কি। আবার উনি তো মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা, তো কে কাকে পরামর্শ দিয়েছেন কে জানে। তো বলছেন যে লিঙ্গ বিকৃত করে খবর এরকম দেখানো হচ্ছে, এতে উদ্বিগ্ন। মিডিয়ার লোকেরা লিঙ্গ বিকৃত করে ফেললেন। এবং এবং কি বললেন, পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে নাকি ধরা পড়েছে উনি মহিলা নন, উনি পুরুষ। তার মানে পুলিশ পুলিশকে এটা এটা বুঝতে তাকে টেকনিক্যাল অ্যানালিসিস করতে হয়েছে, তার মানে পুলিশও বুঝতে পারেনি। এবং আমি তো আগে শুনেওছি পুলিশও তো মানে এরকম ভেবেছিল যে কোনো মহিলা, তার মানে পুলিশকে নিশ্চিত হতে হয়েছে টেকনিক্যাল অ্যানালিসিস করে। যখন পুলিশ টেকনিক্যাল অ্যানালিসিস না করে বুঝতে পারলো না, তো একজন সাংবাদিক, একজন রিপোর্টার যারা ভিজুয়াল দেখে সিদ্ধান্তে আসেন, তারা কি করে বুঝবেন? আর আপনি বলছেন লিঙ্গ বিকৃত করে খবর পরিবেশন করা হয়েছে, সেই জন্য উদ্বিগ্ন। আপনি মিডিয়াকে, মিডিয়া হাউসকে, রিপোর্টার যারা, তাদেরকে দোষারোপ করছেন। এটা আপনার, আমি জানি না, আপনি আবার বলছি আপনি মিডিয়া জগতে ছিলেন শুনেছি, ভালো করে জানেন খবর কিভাবে লিখতে হয়, কিভাবে কি করতে হয়। কারো প্যান্ট খুলে যার ভিতরের এসব যে চাপা থাকে আর কি, সেগুলো খুলে আর দেখা হয় না, এইভাবেই দেখতে হয়, ভিজুয়াল দেখে বুঝতে। তো সেই অনুযায়ী আন্দাজ করা হয়েছিল। কিন্তু এখন আপনারা বলছেন পুলিশ টেকনিক্যালি নাকি অ্যানালিসিস করে দেখেছে মহিলা নন পুরুষ। ভালো কথা, যদি পুলিশ টেকনিক্যাল অ্যানালিসিস করে বুঝতে পারে ভালো কথা, সেটা বলবেন, সেটা বলবেন। কিন্তু আপনি এমন ভাবে একটা দোষারোপ করছেন মিডিয়াকে যে লিঙ্গ বিকৃত করে, এই শব্দগুলো যে ইউজ করছেন আপনি, লিঙ্গ বিকৃত করে মানে জানি ইচ্ছে করে বলা হয়েছে পুরুষকে মহিলা বলা হয়েছে রাজ্য সরকারকে মেলাইন করার জন্য। আপনি নিজে বুঝতে পেরেছিলেন যখন এই ভিডিও আপনি দেখেছেন, আপনি নিজে বুঝতে পেরেছিলেন যে ইনি কোনো পুরুষ হতে পারেন? বুঝতে পেরেছিলেন? আশা করি আপনিও বুঝতে পারেননি, পুলিশও বুঝতে পারেনি। আবার বলছে, আপনি নিজেই বলছেন পুলিশ টেকনিক্যাল অ্যানালিসিসটা কি সব করেছে বললেন, সেটা করে নাকি বুঝতে বুঝেছে। যখন পুলিশই এত কষ্ট করে বুঝেছে, তখন সাংবাদিকরা যারা কাজ করছেন তারা এত সহজে কি করে বুঝবেন? তো কেন সেটা এইভাবে দোষারোপ করছেন? ভোটের সময়ে এই সময়ে এইভাবে লিঙ্গ বিকৃত করে খবর পরিবেশন করে এই করেছে, সরকার উদ্বিগ্ন, এই কথাগুলো বলছেন কি করে আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে? শুনেছি আপনি তো নাকি রামকৃষ্ণ মিশনের ছাত্র। এটুকু তো এ করা যায় যে আপনার কথাবার্তা সঠিক হবে, লাইনে কথাবার্তা হবে। আপনার বেলাইনে কথা কথাবার্তা কেন? সবকিছু কি হারিয়ে ফেলেছেন নাকি? নীতি নৈতিকতা সবকিছু কি হারিয়ে ফেলেছেন? একজন পলিটিক্যাল লিডারের মতো করে কথা বলছেন পুলিশের এক কর্তাকে পাশে নিয়ে। বলতে পারতেন যে যে খবর এসছিল আমরাও বুঝতে পারিনি, তো এখন আমরা জানতে পারছি উনি একজন পুরুষ, তাহলে বুঝতাম যে আপনারা সঠিক তথ্যটা দেওয়ার জন্য এসছেন। কিন্তু আপনার যা কথা তাতে এটুকু কোথাও প্রমাণ হচ্ছে আপনি বিষয়টাকে অন্যভাবে আড়াল করার চেষ্টা করছেন, আপনি বিষয়টাকে অন্যভাবে লঘু করার চেষ্টা করছেন। আর একজন যদি পুরুষই হয়ে থাকেন তাকে কি মারা যায় নাকি? বলেছেন যে মারাটা অন্যায়, কিন্তু মানে এইভাবে যে ব্যাখ্যা দিচ্ছেন উনি মহিলা নন, তার মানে কোনো ব্যাপার নয়, ও হ্যাঁ মারা অন্যায় কিন্তু তবু মানে এটা একটা ছোট ব্যাপার, লঘু ব্যাপার, ছোটখাটো ঘটনা। আপনার মুখ্যমন্ত্রী যেভাবে সব ব্যাখ্যা দিয়ে থাকেন, আপনি এটাকে এইভাবে লঘু করে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমার প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন আছে, তো যখন এই কথাই বলছেন, আমি মহিলার কথাই বলছি বা পুরুষের কথা যেটা বলছেন, যখন আপনি এত জানেন দু হাজার একুশের মার্চের ঘটনা ইত্যাদি ব্যাপার, পুরনো ঘটনা, সব ঘটনা, উনি পুরুষ, তো এবার একটু সামনে হাজির করান না কে সেই পুরুষ। আপনার কথাই মানছি পুরুষ, এবার একটু সামনে হাজির করান না কে সেই পুরুষ, কোথায় তিনি? আজকে ভিডিও এতদিন হয়ে গেল ভাইরাল, এটা নিয়ে এত চর্চা হচ্ছে, কিন্তু যাকে মারধর করা হয়েছে তাকে কেন আমরা এখনো দেখতে পাচ্ছি না? কেন তিনি কেন এখনো প্রকাশ্যে আসছেন না? কোথায় তিনি? তাহলে দুটো হতে পারে। একটা হচ্ছে তিনি এখনো আতঙ্কে রয়েছেন, দু হাজার একুশের ঘটনা এতদিন পরে ভাইরাল হচ্ছে, ওনার মধ্যে একটা আলাদা স্টেবিলিটি চলে আসার কথা, প্রকাশ্যে মুখ খোলারই কথা। তার মানে এখনো তিনি আতঙ্কে রয়েছেন বা তাকে চেপে রাখা হয়েছে, এটা একটা। আর তা না হলে গুম করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। দুটোর মধ্যে দুটোর মধ্যে তো একটা তো কিছু ভাবতে হবে। এই যে পুলিশ যে তদন্ত করছে, অ্যারেস্ট করছে, সব করছে, যখন অ্যারেস্ট করেছে নিশ্চয় তাদেরকে জেরাও করছে, তো জেরা করলেই তো পরিষ্কার হয়ে যাবে কাকে মারধর করা হয়েছে, টেকনিক্যাল অ্যানালাইসিস করে। আমার এটাও খুব অবাক লাগছে, এটা কালকের বক্তব্য আলাপন বন্দ্যোপাধ্যায়ের। আর পুলিশ অলরেডি অ্যারেস্ট করা তো শুরু করেছে আগেই, আপনারা শুনেছেন দশ তারিখেই তো পুলিশের ব্যারাকপুর যে পুলিশ কমিশনারেট তাদের বক্তব্য শুনেছেন আপনারা, যে আট জনের নামে আমরা এফআইআর করেছি, নোন আননোন আরো আছে, আট জনের মধ্যে ছজন অ্যারেস্ট হয়ে গেছে, ছজনের মধ্যে তিনজন আগে থেকে অন্য কেসে অ্যারেস্ট হয়েছিল, আর তিনজনকে আমরা দশ তারিখে বলেছেন পুলিশ কমিশনারের তরফ থেকে যে আগের দিনে গ্রেপ্তার করেছি। তো যখন আপনারা গ্রেপ্তার করেছেন, যারা মারধর করেছে বলে দেখা যাচ্ছে, তো তাদেরকে জেরা করলে, জিজ্ঞাসাবাদ করলেই তো জানা যায় যে কে সেই ব্যক্তি। তো টেকনিক্যাল অ্যানালিসিস করে পুলিশকে বুঝতে হবে কেন? তাহলে কি জেরা করে কি জানতে পারেনি নাকি পুলিশ, নাকি বিশ্বাস করতে পারেনি? টেকনিক্যাল অ্যানালিসিস করতে হয়েছে পুরুষ না মহিলা, কি ভয়েস রেকর্ড অ্যানালিসিস হয়েছে নাকি ভয়েস টেস্ট, ওই কালীঘাটের কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিয়ে, আমি জানি না। তো এই কথাগুলো, কথার মধ্যে অনেক মারপ্যাচ আছে, অনেক ধোঁয়াশা আছে দর্শক। যে অ্যারেস্ট হয়েছে এখনো টেকনিক্যাল অ্যানালিসিস করে নাকি জানতে হচ্ছে যে উনি পুরুষ। ফলে অ্যাকচুয়ালি সত্যি পুরুষ নাকি বিষয়টাকে একটু লঘু করে দেওয়ার চেষ্টা হচ্ছে, নাকি আবার নতুন কোনো প্লট সাজানো হচ্ছে এটাকে অন্যভাবে এ করে, আহ জানি না। আবার কোনোদিন আবার এটাও কিছু দেখবো কিনা শুনবো কিনা, কাউকে একটা হাজির করে দেওয়া হলো যে এই হচ্ছে সেই পুরুষ বলে, তার বয়ানটা হয়তো এমন হবে যেখানে শাসকের বিরুদ্ধে কোনো কিছু যাবে না, শাসকের কাছে কোনো আঁচ লাগবে না। তো সেটাও কোনো পরিকল্পনা করে প্ল্যান করে করা হবে কিনা। এরা তো খুব ভালো করে কেস সাজাতে পারে, মুখ্যমন্ত্রী নিজে বলেন কেসটাকে ভালো করে সাজাতে হবে। এখন আবার সাজিয়ে গুছিয়ে কাউ মানে কাউকে দাঁড় করিয়ে এই সেই পুরুষ বলে বিষয়টাকে লঘু করে দেওয়ার আবার কিছু পরিকল্পনা হবে কিনা কে জানে। যেভাবে সব ঢাকা দেওয়ার চেষ্টা হচ্ছে, হতেও হতেও পারে, কারণ এখনো দেখতে পাচ্ছি না কাকে মারধর করা হয়েছে, তাকে এখনো সামনে দেখতে পাচ্ছি না, জানি না এটাকে কিভাবে কি মোড়টাকে ঘোরানোর চেষ্টা হবে। দর্শক বলবেন আপনাদের যা বলার। এবার এ তো হলো পুরোনো কেস, আর পুরোনো কেস মানে এখন যেন দেখানো যাবে না, এটাও কোথা থেকে শিখেছেন? রামকৃষ্ণ মিশনে তো এরকম শিক্ষা হয় বলে আমরা জানি না। পুরোনো হোক আর যাই হোক, যখন অন্যায়ের কোনো ভিডিও আসবে, যখনই আসবে তখনই সামনে আনা উচিত। যারা ভাইরাল করেছেন তখন তাদের সামনে এসছে, তারা করে দিয়েছেন। তো ভোট আছে কি না আছে এতে কি যায়, তারা অত ভাববেন কেন? সামনে এসছে খুব মারাত্মক একটা ভিডিও পোস্ট করে দিয়েছেন। তো ভোটের সময় করা যাবে না, এই সময় এই রয়েছে, এই সময় সে রয়েছে। ল অ্যান্ড অর্ডার কত মেনটেন আপনারা করেন সে তো আমরা দেখতে পাচ্ছি। এই যে ভোট হলো সেখানে কত ল অ্যান্ড অর্ডার মেনটেন হয়েছে সে তো আমরা দেখতে পাচ্ছি। মানুষ কত তার নিজের অধিকারটাকে প্রয়োগ করতে পেরেছেন সে তো আমরা দেখতে পাচ্ছি। বড় বড় কথা বলছেন আলাপন বন্দ্যোপাধ্যায়, বড় বড় কথা বলছেন ল অ্যান্ড অর্ডার। পঞ্চায়েত ভোটে কি মেনটেন করেছেন তখন তো এরকম ভিডিও আসেনি। পঞ্চায়েত ভোটে আপনার রাজ্য সরকারের ল অ্যান্ড অর্ডার মেনটেন কি সে তো আমরা দেখেছি, কত মানুষের প্রাণ চলে গেছে। এখন বড় বড় কথা বলছেন একটা ভিডিও সামনে এসছে বলে। ছি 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 ছি। উনি মুখ্য সচিব ছিলেন এবং আইএএস অফিসার ছিলেন, শুধু নিজের নিজের চাকরি চাকরি ডবল পেয়েছেন, ভাই ভাইয়ের স্ত্রীর চাকরিটাকেও পাইয়ে দিয়েছেন। এই তো করেছেন আপনারা, শুধুমাত্র পারিবারিক উন্নতি।
পুরনো কেন? পুরনো মানে আপনি প্রশ্ন তুললেন কি করে যে পুরনো ভিডিও, তিন বছরের পুরনো ভিডিও, তো তিন বছরের পুরনো ভিডিও আবার বলছেন জয়ন্ত সিং নাকি পাঁচবার গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু আপনি কি এটা বলতে পারবেন যে পাঁচবার, এই পাঁচবারের মধ্যে আপনি যে বললেন যে এটা কত দু হাজার একুশ সালের ঘটনা, আর জয়ন্ত সিং নাকি ষোলো সাল থেকে গ্রেপ্তার হচ্ছে, তো দু হাজার একুশে যে ঘটনা, সেই ঘটনার ভিত্তিতে জয়ন্ত সিংকে কেন গ্রেপ্তার করা হয়নি আগে? যখন এত জানেন পুরনো ঘটনা আর জয়ন্ত সিং খুব বাজে লোক ইত্যাদি, মানে আগে থেকে গ্রেপ্তার হচ্ছে, তাহলে এই কেসে দু হাজার একুশের ঘটনা, সেই কেসে কেন জয়ন্ত সিংকে কেন গ্রেপ্তার করা হয়নি? কেন এখন তাকে ট্যাগ করা হচ্ছে? তাহলে কি করছিল আপনাদের পুলিশ, কি করছিল? প্রশ্ন উঠবে না? আর আপনি বলছেন এ খুব এরকম অনেকবার গ্রেপ্তার হচ্ছে অমক তমক কত কি, তাহলে এই জয়ন্ত সিংকে আপনাদের সরকারের যে দল, শাসক দল, তাদের সঙ্গে এত ঘনিষ্ঠভাবে কি করে দেখা যায়? যখন দু হাজার ষোলো থেকে এই লোকটা এরকম দাগি বলে আপনি দাবি করছেন, তাহলে আপনাদের সরকারের শাসক দলের নেতা, নেতার পরিবারের সঙ্গে এই জয়ন্ত সিংকে কি করে দেখা যায়? এই তো মদন মিত্রের ছেলের সঙ্গে ছবি, এবং মদন মিত্রের এবং আরো সব তো ছবি সব সামনে এসছে, আপনারা দেখেছেন, একেবারে ঘনিষ্ঠ সব ছবি, পারিবারিক সব ছবি, কি করে হয়? মানে নিজে, আমি আবার বলছি, আপনি চাকরি পেয়েছেন ঠিক আছে, নতুন করে আড়াই লক্ষ টাকা বেতন পাচ্ছেন আবার চাকরি চলে যাওয়ার পরে, তা বলে একটু তো লাইনে কথা বলবেন। আপনার কাছ থেকে তো পলিটিক্যাল কথা আমরা শুনতে চাইনি, আপনার কাছ থেকে তো আমরা পলিটিক্যাল কথা শুনতে চাইনি, আপনার কাছ থেকে একটু লাইনে কথা শুনতে চাই যে পুরনো হলেও যখন এসছে ঠিক করেছে, এসেছে, আমরা তার তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, সেই ভিডিও থেকে ব্যবস্থা নিচ্ছি। আর ঠিক আছে, ওটা মহিলা বলা হচ্ছিল, কিন্তু না, আমরা দেখলাম, আমরাও বুঝতে পারিনি, কিন্তু দেখলাম উনি পুরুষ। তারপর তারপর আপনাকে আপনাকেই দেখাতে হবে এই হচ্ছেন তিনি, সেটাও দেখাতে হবে, আমরা চাই সেটা, যখন এত কথা বলছেন। আর তৃতীয়ত এই যে বলবেন, বলতে পারতেন যে হ্যাঁ এই লোকটা এরকম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ওকে এই কেসে আগে ধরা যায়নি বা আগে কিছু করতে পারেনি। নতি স্বীকার করুন, নতি স্বীকার করুন, আর গলাবাজি করে কথা বলবেন না, এখন মিডিয়াকে দোষ দেবেন না, একটু উপর দিকে তাকান। আর আপনার যে প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা, একটু তার কথা ভাবুন যে কোথায় আমি পড়ে এসেছি আর কি কথা বলছি আমি সেখানে শিক্ষা নিয়ে এসে। আমি যদি এমন কিছু কথা বলি তাহলে সেই আমার আমার প্রতিষ্ঠানের অপমান রামকৃষ্ণ মিশনের, এটা ভাবুন। রামকৃষ্ণ মিশনের ছাত্র হয়ে যার মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ মিশন সম্পর্কে প্রশ্ন তো তোলার পরেও চুপ করে বসে থাকেন, আবার বড় বড় কথা বলতে এসছেন। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।